আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ। বাঙালির ভাইফোঁটা একটি পার্বণ। ভাইফোঁটা ভাই ও বোনের সম্পর্ক মিষ্টি রাখতে মিষ্টির জুড়ি মেলা ভার। ভাইফোঁটা মিষ্টির চাহিদা থাকে তুঙ্গে। মন্তেশ্বর এলাকায় প্রত্যেক মিষ্টির দোকানে মিহিদানা, সীতি সীতাভোগ, রসগোল্লা সহ বিভিন্ন মিষ্টির। এছাড়াও মন্তেশ্বর এলাকায় মিষ্টির দোকানের ব্যবসায়ীরা ভাইফোঁটা উপলক্ষে নতুন নতুন বিভিন্ন রকমের রেড রসগোল্লা, ম্যাঙ্গো ছানার পায়েস, কাজু বরফি, মালাই চপ সহ বিভিন্ন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রকমের মিষ্টি। আবার কোনো কোনো ব্যবসায়ী জল ভরা সন্দেশ আর আমসত্ত্ব রোল মিষ্টি সহ পঞ্চাশ থেকে ষাট রকমের মিষ্টি তৈরি করেছে। হায়দ্রাবাদের লাট্টু লাড্ডু, লট চমচম, দুধ কালাকাদ সহ পঞ্চাশ রকমের মিষ্টি নিয়ে হাজির। ভাইফোঁটা উপলক্ষে ভাইয়ের ফোটার আগের দিন বিকেল থেকে ভাইফোঁটার দিন সকাল পর্যন্ত ভাই বোনেদের মিষ্টির দোকানে হাজির হয়ে মিষ্টি কিনতে ব্যস্ত। আমরা মন্তেশ্বর এলাকার বিভিন্ন বাজারে মিষ্টির ব্যবসায়ীদের দোকানে মিষ্টি কেনাবেচার ভিড় দেখার জন্য যাই। দেখা যায় বিভিন্ন বাজারে মিষ্টির দোকানে মিষ্টি কেনাবেচার জন্য এবছর মিষ্টির দাম একটু বেশি থাকলেও প্রত্যেক মিষ্টি ব্যবসায়ী দোকান বেচাকেনার ভিড় প্রচণ্ড রয়েছে। তার সত্ত্বেও ব্যবসায়ীদের লাভের পরিমাণ কত হবে বলে জানান ব্যবসায়ীরা। মন্তেশ্বরের মিষ্টি দোকানের অমিত বল এবং প্রসেনজিৎ কুণ্ডু, প্রশান্ত দাস, সমর গণরা জানান, মিষ্টির দাম একটু বেশি হলেও থাকার জন্য খরিদ্দারও মিষ্টি কোনো ক্ষেত্রেই কষ্ট হলেও কষ্ট হলেও সারা বছরের তুলনায় ভাইফোঁটা উপলক্ষে প্রচুর পরিমাণের টাকা লগ্নি করে অনেক রকমের নতুন নতুন মিষ্টি তৈরি করা হয়েছে দোকানে। এবছর খরিদ্দারের ভিড় চাহিদাও আছে প্রচুর পরিমাণে, বিক্রি আছে, খরিদ্দারের চাহিদা মতন যোগানও আছে। ভাইফোঁটার উপলক্ষে এবছর খরিদ্দারদের মিষ্টি কেনার এত চাপ, আরও অনেক দোকানে মিষ্টি কিনতে এসে খরিদ্দার ফিরে যাচ্ছে রসগোল্লা মিষ্টি না পেয়ে। দোকানদারের তরফ থেকে বা খদ্দেরদের জানানো হচ্ছে রসগোল্লা ফুরিয়ে গেছে। প্রায় লক্ষাধিক টাকার পরিমাণের মিষ্টি তৈরি করে দোকানে রাখা হয়েছে, সব রকম বিক্রয় হয়ে যাবে আশা করা যাচ্ছে। এই লাভের পরিমাণ থাকবে না মিষ্টি তৈরির কাজ সাজ সরঞ্জামের দাম বাড়ার জন্য। এবছর ভাইফোঁটা উপলক্ষে জলছানার এছাড়া প্রতি কেজি পঞ্চাশ টাকা ও গ্যাসের দাম এগারোশো টাকায়, চিনির দানার প্রচুর পরিমাণে দাম বেশি থাকার জন্য তার তুলনায় অনেক এবছরের মিষ্টি বিক্রি লাভ হবে না। আরও জানান ব্যবসায়ীদের, দোকানদারের সুনাম বজায় রাখতেই খরিদ্দারকে রাখতেই লাভ না হলেও দোকানে বিভিন্ন রকম মিষ্টি তৈরি করে রাখা হয়েছে মিষ্টি ব্যবসায়ীদের তরফ থেকে, এরকমই জানলেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কুলো নিতে মানে শেষ শেষ মানে যা যোগান দিতে পারবো না।
যোগান দিতে পারবে না, যা খদ্দের আসছে নাকি খদ্দের রয়েছে যোগান দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা নতুন মিষ্টি যেগুলো হচ্ছে তারও খদ্দের রয়েছে, বিক্রি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা এই লাভের আশা দেখছেন?
লাভের আশা যা ছানার দাম, লাভের আশা তো মোটামুটি সেরকম খুব একটা করা যাবে না, যেহেতু ছানার দাম মানে অনেকটাই বেশি।
কেন? কিরম দাম আছে কেজি?
ছানা আপনার এখন আজকের বাজার হচ্ছে চারশো কুড়ি টাকা খামিতে।
আমি তো এই ছানাটা করে ক কেজি মিষ্টি হয়? মানে এক কেজি যে খামি ছানা
একই ছানায় আপনার মিষ্টি হবে চারশো কুড়ি থেকে তিরিশ টাকার মতো মিষ্টি হবে।
আর কিনতে হচ্ছে চারশো,
হ্যাঁ, ছানা কিনতে হচ্ছে চারশো টাকা। তারপর চিনি আছে, গ্যাস আছে, কারিগর খরচা আছে।
বিক্রি মানে লাভের আশা খুব একটা নেই,
লাভের আশা খুব একটা নেই।
বিক্রি হচ্ছে লাভ হবে না।
না,
তাহলে কি ভাবছেন, তাহলে কি মনে করছেন?
কিন্তু খরিদ্দার তো বজায় রাখতে হবে।
সেই আশা নাকি?
হ্যাঁ, অন্য সময় তো লাভটা হয়, এখন নয় নাই হলো।
মানে বাইরের খদ্দেরও তো আসছে,
হ্যাঁ, বাইরে খরিদ্দার আসছে।
তাহলে লাভ হবে না মনে করছেন?
না, লাভ হবে, ভাইফোঁটায় লাভ হবে।
যা মাল, কত মাল টাকার মাল করেছেন, তৈরি করেছেন মোটামুটি?
ওই মোটামুটি মাল আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার।
তা পঞ্চাশ হাজার টাকার মাল বিক্রি করলে লাভ হবে না?
না,
তার কারণ ছানার দাম বেশি বলে, চিনির দামও বেশি।
ছানার দাম বেশি। হ্যাঁ, চিনির দামও বেশি।
গত বছরের তুলনায় এবছর ছানার দাম,
এবছর ছানার দাম অনেকটাই বেশি, সব মালেরই দাম বেশি, গ্যাসের দাম বেশি।
সেই জন্যে সেই জন্য।
হুম।
কী নাম আপনার?
অমিত বল, বাড়ির সিঙ্গার, মন্তেশ্বর বাজারে ব্যবসা।
বাড়ি মন্তেশ্বর বাজারে
আমরা।
মানে করেছেন করেছেন নাকি?
হ্যাঁ, লাল দই আছে, হ্যাঁ, রসমালাই আছে, রাবড়ি আছে।
এটা কি ভাই দ্বিতীয়া উপলক্ষে?
ভাইদুতিয়া উপলক্ষে।
অন্য সময় হয় না?
না, অন্য সময় অল্প স্বল্প হয়, কাস্টমার চাহিদা অনুপাতে।
আচ্ছা, এই যে কত রকম মিষ্টি তৈরি আছেন,
মোটামুটি আপনার ষাট সত্তর রকম আছে।
বেচা কেনা হচ্ছে, মানুষ চাহিদা কোনটা
হ্যাঁ, বেচাকেনা চাহিদা আপনার নতুনত্ব সব চাহিদা হচ্ছে এখন।
ভাই দ্বিতীয়া উপলক্ষে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে মিষ্টির ব্যবসা বলছেন এত বছরে বেচা কেনা গত বছর তুলনায় এবছর ভালোই আছে নাকি?
এবছর তো ভালোই আছে, কিন্তু বাজার মূল্য দরও তো বেশি আছে, যে কারণে ছানার দাম বেশি। ছানা আপনার পাঁচশো টাকা কেজি পড়ে যাচ্ছে, পাঁচশো টাকা কেজি ছানা পড়ে যাচ্ছে। আপনার গ্যাসের দাম বেশি, লেবারের দাম বেশি।
লাভ লাভের আশা নাই?
লাভের আশা তো কমই, রিস্ক তো বেশি ব্যবসায়।
তা সত্ত্বেও
ইনভেস্ট, তাও তো ব্যবসাটা তো বন্ধ করে দেওয়া যাবে না, চালিয়ে যেতে হবে কাস্টমার।
সেই জন্য খদ্দের রাখতে হবে।
হ্যাঁ,
তাও কত টাকার মতন ইনভেস্ট করেছেন প্রায় মোটামুটি?
মোটামুটি আপনার তো এক লাখ টাকা তো হবে।
এক লাখ টাকা। তাই এক লাখ টাকা যে ভাই দিদার কেনা বেচা সব উঠবে মনে হচ্ছে?
দেখা যাক কী হয়, বাজার তো এখনও বাকি আছে, বাজার চলছে, কী হয় দেখা যাক।
চলছে, লাভ আছে, লাভ হবে মনে হচ্ছে?
লাভ লাভ লোকসান পরের কথা, এখন সবাই তো লাভ লোকসান নিয়ে এগোয় না, মানে ব্যবসাটাকে কাস্টমারকে পরিষেবা পরিষেবা দেবে এইটা নিয়েই এগোনো যায়।
তা খদ্দের রয়েছে,
হ্যাঁ, খদ্দের তো সকাল থেকেই আছে, ভালোই আছে।
বিক্রিও ভালো হচ্ছে, যা মিষ্টি তৈরি করেছে সব উঠে যাবে।
হ্যাঁ, বিক্রিও হচ্ছে। আর সব বেরিয়ে যাচ্ছে, টাটকা টুটকি সব বেরিয়ে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ কুণ্ডু, বাড়ি মন্তেশ্বর।
বাড়ি? ব্যবসা মন্তেশ্বর।
মন্তেশ্বর।
লর্ড চমচম আছে, এগুলো স্পেশাল মিষ্টি ভাইফোঁটার স্পেশাল মিষ্টি।
এই ভাইফোঁটার স্পেশাল মিষ্টি, সেগুলো খদ্দেরও আছে, চাহিদা আছে, চাহিদা আছে।
খদ্দের হচ্ছে বিরাট চাহিদা আছে, হ্যাঁ বিরাট চাহিদা।
আচ্ছা, এই যে মিষ্টি মানে ভাইদিতে উপলক্ষে মানে কত টাকা ইনভেস্ট করে মিষ্টি তৈরি হয়?
ইনভেস্ট প্রচুর আছে, কিন্তু ইনভেস্ট করে কিন্তু লাভ হবে না। এই চারশো চারশো টাকা পাঁচশো টাকা এই ছানা, গ্যাসের দাম হাই, গ্যাসের দাম, একটা গ্যাস কিনতে গেলে বিরাট টাকার ব্যাপার আছে, চিনির দাম, ময়দার দাম, এইসব জিনিসের আনুষিক জিনিসের এত চাপ বেড়ে গেছে, যার ফলে এবার লাভ হবে না, দোকানটা কোনো রকম বজায় থাকবে।
কারণ লাভ মানে খদ্দের
হ্যাঁ হ্যাঁ, খদ্দের বজায় থাকবে, খদ্দের চাপ আছে। বহুদিন লকডাউনের পর থেকে এই যে একটা খোলামেলা পেলো, হ্যাঁ মানুষ মনস্ফূর্ত মিষ্টি কিনছে ঠিকই, কিন্তু সেই তুলনায় ব্যাপক ছানার দাম হয়ে গেছে, প্রত্যেক জিনিসের দাম হয়ে গেছে। হ্যাঁ না, আগে যে লাভ করেছে এখন আর কিছু সেরকম লাভ থাকবে না,
লাভ থাকবে না? তাহলে আপনারা মিষ্টি তৈরি করছেন, বেচাকেনা করছেন,
কিছু করার নেই। কারণ হচ্ছে এটা তো বহুদিনের ব্যবসা, মানুষ তো সবসময় এই সময় একটু যদি পরিষেবা না দিতে পারি তাহলে তারা কিনবি বা কোথা,
সেই জন্য
সেই জন্য ব্যবসাটা বজায় রাখতে হচ্ছে। এটা তো একদিনের ব্যবসা নয়।
খদ্দেরকে ঠিকই রাখা যায়,
খদ্দেরকে ঠিকই রাখছি, খদ্দের আসছে মিষ্টি খাচ্ছে, পরে আবার পাবে, পরে আবার লাভ হবে, যা হবে।
পরে লাভ। কি নাম আপনার?
আমার নাম সুশান্ত কুমার দাস,
বাড়ি?
বাড়ি মন্তেশ্বর, ব্যবসা মন্তেশ্বরে।
ব্যবসা মনসা বাজার উপলক্ষে
উপলক্ষে এবং বিভিন্ন টাইপের নতুন নতুন কোয়ালিটি সম্পন্ন মিষ্টি এখানে এসছে, যেটা অন্য অন্য বাজারে অন্য দোকানে অনেক দোকানেই নেই আর কি।
কি কি মিষ্টি রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা?
এখানে নানান রকমের মিষ্টি, যেগুলো অনেক কিছু নতুন নতুন দেখছি, নাম সবগুলোর হয়তো ঠিকঠাক মতো জানাও নেই, দেখে যেগুলো ভালো লাগছে সেগুলো নিচ্ছি।
কি কি নিলেন?
নিয়েছি আপনার কালাকাঁদ নিয়েছি, তারপরে আপনার গোবিন্দভোগ, তারপরে আপনার ইয়ে ওই অনেক রকম তো আছে যেগুলো
নতুন মিষ্টি কি নিলেন?
নতুন নিয়েছি, যেগুলো নাম তো দেখে পছন্দ হয়েছে নিয়েছি। আসলে সবগুলোর নাম ঠিকঠাক মতো জানা হয়নি এখনও।
আচ্ছা, বলছেন যে মিষ্টির মানে দাম বেড়েছে, এর কারণটা কি?
দাম বেড়েছে, ছানা দাম বেড়েছে, চিনির দাম বেড়েছে, অন্যান্য দ্রব্যের মূল্য যেভাবে বেড়েছে সেই অনুপাতে মিষ্টির দাম স্বাভাবিকভাবে কিছুটা বৃদ্ধি পেয়েছে।
ছানা যা বৃদ্ধি পেয়েছে। এতে কি মানে কোনো সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, সাধারণ মানুষের তো কিছুটা অসুবিধা হচ্ছেই, একটু পকেটে ছ্যাঁকা লাগছে, তবে তার মধ্যে দিয়েও আমাদের নিতে হচ্ছে, কারণ কালকে আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান, ভাইফোঁটা অনুষ্ঠান রয়েছে, সেই জন্য নিতে হচ্ছে।
ছ্যাঁকা লাগে সেই সেই জন্য। কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় অধিকারী, আমার বাড়ি মন্তেশ্বর।
বাড়ি? তাই এসেছেন?
এই মিষ্টির দোকানে এসেছি, কালকে ভাইফোঁটা উপলক্ষে মিষ্টি নিতে।
ভাই কি আসবে না আপনি যাবেন?
হ্যাঁ, ভাই আসবে।
ভাই আসবে। তা ভাইফোঁটা বলে কি মিষ্টি নিতে যায়?
হ্যাঁ হ্যাঁ।
কোন বাজার?
এটা মন্তেশ্বর বাজার, থানা রোডের।
মনসা বাজার। তা এই নতুনত্ব মিষ্টি দেখা যাচ্ছে ইয়েতে দোকানে?
হ্যাঁ, রয়ে রয়েছে, নতুন নতুন মিষ্টি কিছু রয়েছে, হ্যাঁ।
দু একটার নাম বলুন।
দু একটা নাম বলতে আমসত্ত্ব রোল আছে, তারপরে আমের রসগোল্লা রয়েছে, ব্রেড রয়েছে, রাবড়ি আছে। তা হ্যাঁ, সীতাভোগ, মিহিদানা এগুলো তো আছেই।
এইসব রয়েছে। আচ্ছা, মিষ্টি নিলেন আপনি?
ক্ষীরের মিষ্টি আছে। হ্যাঁ, নিয়েছি।
তা মিষ্টির দাম কি এবার বেশি
একটু বেশি।
গত বছরের তুলনায়?
হ্যাঁ, গত বছরের তুলনায় একটু বেশি।
কারণ
কারণ সব জিনিসেরই তো দাম বাড়ছে। এখন ছানা থেকে, চিনি থেকে, কারিগর থেকে, গ্যাস থেকে সবেরই তো দাম বেশি, সেই হিসাবে একটুখানি চাপের মুখে পড়তে হচ্ছে ক্রেতাদের।
ক্রেতাদের চাপে
হ্যাঁ, একটু চাপে রয়েছে।
ভিড় রয়েছে না দোকানে দোকানে?
রয়েছে, মোটামুটি রয়েছে।
বাজারে ভিড়ও রয়েছে মিষ্টি।
হ্যাঁ, রয়েছে।
তা কেনাকাটার অসুবিধা হচ্ছে মিষ্টি
অসুবিধা হচ্ছে, আবার এইভাবেই তো চলতে হবে মানুষকে, নিতেও হবে, হ্যাঁ।
নিতেও হবে। কি নাম আপনার?
আমার নাম সন্ধ্যা গড়াই, বাড়ি মন্তেশ্বর।
বাড়ি?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।